আমি যখন চিরাঙ্গের এসপি ছিলাম তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল আমি লীগের বড় নেতা আমাকে বলছে তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কি আমি তাকে জামিনের ব্যবস্থা করে দেবো আমি সেটা কি বলেন ওকে তাকে নিয়ে আমরা খেলতেছি আমি কি আপনার খেলবে আর ওই আপনাকে খেলবে ওই জামিন ঠামিন বাফর আমি করতে পারবো না আমি যখন পুলিশ কমিশনার তখন এই মন্ত্রী রহমান নিজামী মুজাহিদ দেয়ালে সাজিকজনকে অ্যারেস্ট করি টিভি স্কুলে যখন আসে তখন আমার কত জন কিভাবে তিরস্কার করছে কেন আমি গ্রেপ্তার করলাম কার কথা গ্রেপ্তার করলো কি জন্য করলাম কেন করবো আমি আওয়ামী লীগের ধ্বংস করতে চাই অতি উৎসাহী নানা রকমভাবে আমি আমার চাকরি চলে যাই এই অবস্থা ছিল কিন্তু তখন যদি এদেরকে যা গ্রেপ্তার করতাম এরা পালিয়ে গিয়ে মক্কা শরীরে মক্কা বসে বসে ক্যাম্প করতো আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো আর পাওয়া যেত না কেন আইনটি তো ছিল ফল্ট

পাঁচই মে যখন হেফাজত বসে বললো আমি ঢুকতে দিব না আমরা ও ঢোকার কথা ছিল না ছোট ছয়টা পয়েন্টে তারা অবস্থান নিবি সেভাবে পারমিশন দিছে কি সরকারের উচ্চ পর্যায় থেকে বসে ঢুকতে দাও আমি বললাম যে স্যার ঢুকতে দাও ঠিক হবে না ওরা করে চলে যাবে আসলো ঢুকলো তারা বসে পড়লো এখন আমি পুলিশ কন্ট্রোল রুম আইজি সবকে নিয়ে গেলাম তখন মেডিসিন আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না ওখানে গেলে কি হবে ওখানে শত শত লোক সময় দিয়ে যাবে অনেক সরকারের শীর্ষস্থানেরা বলছে না ওখানে খালি বুঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে তোর ওখানে অভিযান করো না আমি বলছি আর যাবে না ওখানে রাত্রে ওদের তারাই দিতে হবে রাত্রে না তারা যে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে বিভিন্ন রাতে খবর পাচ্ছে বিএনপি জামাত শিবির কি করবে কি করবে তারা আমি বসে রাত্রে ওদের তারাই দিব একবার তো আমি কঠিন অবস্থায় ছিলাম যে রাত্রে আসা যাবে না তারপর অবস্থান তারপর রাজি কাজে এই যে কম্প্রোমাইজ কারণে করবেন কার সাথে কার সাথে করবে ওই আল বদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো করা দরকার